সরা না এখানে।
খাবি না? খাবি?
এটার কোনো টেস্ট নেই,
কি বলেছে?
কি জানি,
এটার কোনো টেস্ট নেই, এটা জঘন্য খেতে হয়েছে। এটা ও খেতে পারছে না বাবু,
ও সর্বভুক প্রাণী, ও কোনো কিছু ফেলে না, ও খেতে পারছে না।
ও খেতে পারছে না। হায়, রাত্রে তো চলে এসেছি রাত্রের খাবারে।
পোস্ত খেলে খায়, না খেলে
আমার রাত্রে একদমই খেতে ইচ্ছা করছে না। বেসিক্যালি আমি হাফ রুটি খাবো, জাস্ট হাফ রুটি খাবো আজকে রাত্রিবেলা, খেতে ইচ্ছা করছে না।
খেলে খায়, না খেলে খায় অমন না।
জাস্ট হাফ রুটি দিয়ে আজকে খাওয়া যাবে। দেখি ওটা কী দিয়েছেন। বাবা এদিকে রাতে খেলো না, ওইদা এটা কি আইটেমটা, কি আইটেম, কি কিচেন, ও দিদিস কিচেন থেকে এসছে নাকি?
এগুলো খেলে খেয়ে নে, আমি খাবো না।
চিলি চিকেনের মতন, কিন্তু আজ চিলি চিকেন তো নয়, আজকে শনিবারের মতন ব্যাপার।
চিলি পনির, চিলি পনির বলছে, সরি, চিলি ইয়ে আরে এঁচোড়।
এটা কি খেয়ে দেখি ব্যাপারটা কেমন।
সরা না এখানে।
খাবি না? খাবি?
এটার কোনো টেস্ট নেই,
কি বলেছে?
কি জানি,
এটার কোনো টেস্ট নেই, এটা জঘন্য খেতে হয়েছে। এটা
কি বলেছে?
এটা কোনো, এটা হবে টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল।
জল।
এটার কোনো রকম জাস্ট টেস্ট নেই। হ্যাঁ, খাবো না আমি এসব। আর কিছু আছে? আমাদের পনির আছে, দিলে দাও তো।
হুম,
পনির নিবি?
না খাবো না আমি।
জোর করে খাই, ঝোল
এ বাবা, এটা কি হয়েছে? এটা কি করেছে এটা? এটা একদম যে এটা ভালো হয়নি একদম। না
ওখানে না দিতে হবে না অত দূর।
দাও পনির দাও। কি এটা? হ্যাঁ কি খাবো ভাই এটা? এই পনিরটা না আনলে তো যে খাওয়াটাই একদম হরেকৃষ্ণ হয়ে যেত আমার। কি সব খাচ্ছি ভাই। তুমি রান্না করা শুরু করো, বলছি তোমাকে, কন্টিনিউ।
না, এই যে আজকে চিপকে মরে যাচ্ছিলাম,
বেশ, এটা তো ভালো হয়েছে, কিন্তু এটা কিছু নেই, এটা এর কোনো টেস্টই নেই, এটা পুরো নষ্ট হবে।
বাবা খেলো না,
এ বাবা পনিরটা খেলো না, তুইও তো খেতে পারলি না মনে হয়। খেয়ে দিল। এটাকে বাবা মাথায় হাত দিচ্ছে,
খাইনি, একটু খাইনি, ওই যে পড়ে গেছে।
কি বানিয়েছে এটা? এটা আমি কিছু বুঝতেই পারছি না,
কে করেছে কে রাজু
আমি জানি না এটা কে করেছে। এটা তো পাঠিয়েছে নিশ্চয়ই। এটা একদম জঘন্য হয়েছে ভাই।
ও খায়ও না, জিনিসটাও তো জানি না কি।
আর
চিলি পনির এটা, এই চিলি পনির বলছি, বলি চিনি চিলি ইসে চিলি কি যেন বললাম,
এই যে
এঁচোড়, হ্যাঁ এঁচোড়ের অনেক, আমি চিলি এঁচোড় করি,
এঁচোড়।
এটা কি, এটা কোটিং ফোটিং গুলো কি এটা? হ্যাঁ, এটা কোনো টেস্ট নেই এটার, এটা নীল লস, এটা কোনো টেস্টহীন খাবার।
মিষ্টি ঝাল একটা তো আমি তো মুখে দিয়ে দেখিনি।
এটা টেস্টিং খাবার। আমি ভাই ডিরেক্ট কথা বলি ভাই, আমার কথা কেউ রাগ করলে রাগ করবে, না করলে আমার কিছু কথা করে না।
আমার
আমার দোকান না না, আমার কথা হচ্ছে ভালো খাবার হলে আমি 100 বারের জায়গায় 1000 বার বলবো, কিন্তু খারাপ খাবার হলে আমি মানে একবারেই বলে দেবো, লোকে বুঝে যাবে।
এটা আমি বলছি আজকে।
গোদা বাংলা কথা, আমাকে লোকে এমনি এমনি বিশ্বাস করে না। আজকে আমার এটা ভালো লাগেনি ভাই। আজকে যদি আমি পনিরটা না আনতাম আমার কবি কলম তুলে হতো খাওয়া।
ফুলকপি
ফুলকপি আছে নাকি? শেষ তো, আর খাবো না রাত্রিবেলা।
হুম হুম।
তো ওই বারের খাবারগুলো ভালো ছিল, বলে এটা তো একদম থার্ড ক্লাস ভাই।
হ্যাঁ, ওবেলা খাবারই তো।
যাই হোক, আগামীকাল আমি থাকবো না মেবি বাড়িতে, যেহেতু পায়ে মারাত্মক ব্যথা, যদি ব্যথাটা বাড়ে তাহলে তো আমি হয়তো ছুটে যেতে পারবো না, তাহলে হয়তো ভিডিও আসবো, কিন্তু পায়ে যদি ব্যথাটা একটু কমে আমি ছুটে যেতেই হবে আমাকে ইউটিউবে শ্যুটের জন্য। তো আগামীকাল হয়তো বাড়িতে আমি থাকবো না মেবি, এখানে হয়তো ভিডিও দেখতে পাবে না, এই হচ্ছে ব্যাপার। ব্যাস। রাত্রের খাওয়াটা আমার একদম
পনির খেলি তো,
first impression is the last impression.
বাবা তো খেলোই না, এই যে
বাবা তো এই খাবারটা দেখে রুটি দিয়ে একটা নিয়েছিল মুখে, না নিয়েছিল, আমি দেখেছি,
একটাও না, এই তো খেলো না, এই তো
আরে একবার তো মুখে নিয়েছিল, নিয়েই মাথায় এরকম করে হাত দিচ্ছে।
একবার নিয়ে
ইস,
খেতে না। বা এগুলো একটু রেখে বাবা, একটু রেখে আয়।
সত্যি এটা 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 দেখা উচিত ছিল, এটা একবার টেস্ট করে তারপরে দেওয়া উচিত ছিল।
খাবে না, টেস্ট করা উচিত ছিল।
কারণ আমি কখনোই
এটা ও করাই করেনি, এটা রাজু করেনি,
এরকম বাজে হয় না কোনো খাবার। আমি এত বাজে আমি জীবনেও খাইনি রাজু দাদের হাত, অদিতিস কিচেনে,
বাবা তো খেলোই না।
তো অবাক হয়ে যাচ্ছে।
এইবার নিয়ে নে, নিয়ে নে, এগুলো একটু রেখে আয় বাবা, ফেলে দি, গেটটা একটু তালা দিয়ে আয়।
চাই না ভাই, যাই হোক ঠিক আছে, নেভার মাইন্ড। যাই হোক, গুড নাইট, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সময় ঠিকঠাক যাচ্ছে না, তবে খারাপ সময় আসে ভালো সময় আসে। ও খেতে পারছে না বাবু,
ও সর্বভুক প্রাণী, ও কোনো কিছু ফেলে না, ও খেতে পারছে না।
ও খেতে পারছে না। হায়।
আর আমি তো ধরেছিই দেখিনি।